আর কয়েক ঘন্টার মধ্যে Supreme Court আবার বিচার পর্ব শুরু হবে। বিচারের পর্ব কি কি হবে না হবে সকলেই জেনে গেছো, চারটে পয়েন্ট দিয়েছে, সেটা নিয়ে আজকে একদম আমি আলোচনা করব না। আমার আলোচনাটা সম্পূর্ণ ভিন্ন ধরনের হবে। এই যে নিট পরীক্ষা নিয়ে যে জটিলতা দেখা দিয়েছে, এটা সমাজের উপর কিভাবে প্রভাব বিস্তার করবে, এর প্রভাব কিভাবে আমাদের ভারতবাসীদের ভোগ করতে হবে সামনে দশ পনেরো বছর পর থেকে। প্রথম কথা, ছাত্র থেকে শুরু করি। ছাত্রদের তো একটা প্রভাব পড়েছেই। আগামী বছর যারা পরীক্ষা দিতে যাবে তারা এখন থেকেই তাদের মন ভেঙে গেছে, না আমি আর ডাক্তার হব না, ডাক্তার হতে গেলে যে পরিশ্রম করতে হবে, পরিশ্রম করার পর যখন ফল প্রকাশ হবে আমার র্যাঙ্ক অনেক নিচে আসবে, আমি আর ডাক্তারিতে চান্স পাবো না, আমার ছাত্র জীবনে এক অমূল্য তিন চার বছর নষ্ট করব না। একটা ছাত্র সমাজের কাছে একটা বাজে মেসেজ যাবে, সকলেই এটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করবে। এবং যারা এই বছর পরীক্ষা দিয়েছে, তিনবার চারবার দেওয়ার পর সাড়ে ছশো নম্বর পেয়েছে, তাদেরও একটা মনের চাপ পড়েছে। তারপরে আসো, এরা যখন ডাক্তার হয়ে যাবে সাড়ে পাঁচ বছর পর, তখন যখন আমাদের সেবা করবে, তখন আমরাও বিশ্বাস করতে পারবো না যে এরা সেই চব্বিশের ব্যাচ, সেই নকল ডাক্তার তো নয়, আমি এই ডাক্তারের কাছে যাব না, এমন একটা প্রভাব বিস্তার হবে। কিন্তু এই চব্বিশের ব্যাচের মধ্যেও কিন্তু জেনুইন ডাক্তার থাকবে, এই একরকম প্রভাব হতে পারে। এবং দেশ বিদেশের কাছেও আমাদের মাথা নিচু হয়ে যাবে যে ইন্ডিয়াতে এনটিএ পরীক্ষা যে নেয়, মেডিকেল পরীক্ষা, সেখানে বড় ঘাবলা হয়েছে, বিদেশ থেকে রুগী আসার পরিমাণও কমে যাবে এবং আমাদের স্বাস্থ্য ব্যবস্থা দিনের পর দিন ভেঙে যাবে। এইগুলো তো ব্যাপার আছে। দেড়শো কোটি লোক প্রত্যক্ষ পরোক্ষভাবে সকলে এই আওতায় এসে যাবে। সমাজের প্রভাবটা তো আমি বললাম। এইবার এই চব্বিশ সালে যে পরীক্ষার্থী যা পরীক্ষা দিয়েছে তাদের মধ্যেও একটা প্রভাব বিস্তার করেছে। আমি অনেক পরীক্ষার্থীর সঙ্গে এইসব নিয়ে আলোচনা করেছি। এখন দেখতে পাচ্ছি তিন রকম ভাগে বিভক্ত। এতদিন ছিল পরীক্ষা হবে এক পক্ষ আর হবে না আর এক পক্ষ, আর তৃতীয় পক্ষ একটা উপস্থিতি আমি দেখতে পাচ্ছি।
কি একটা বলছি, যারা খুব ভালো রেজাল্ট করেছে, ছশো আশি নব্বই পেয়েছে, তাদের র্যাঙ্ক যেখানে হওয়ার কথা ছিল তাদের র্যাঙ্ক অনেক নিচে আসার জন্য তারা ক্ষুব্ধ। তারা বলছে পরীক্ষাটা আবার হোক, কারণ আমাদের যে ছোটোবেলার থেকে একটা স্বপ্ন থাকে এই কলেজে এমন একটা কাট অফ যেতে পারে, সেই হিসাবে আমরা লড়াই করেছি। হয়তো তার মধ্যে কিছু পাওয়া গেছে, তারা আগের বছরও চান্স পেয়েছিল, তারা নেয়নি, নির্দিষ্ট করে ওই কলেজটাই নেবে, হয়তো বাড়ির পাশে বা বিভিন্ন ব্যাপার আছে, বড় কলেজ নেবে, তারা সেখান থেকে বঞ্চিত হয়েছে। তারা বলছে আমাদের যোগ্যতা আছে, আবার আমরা পরীক্ষা করব, চাল কাপড় আলাদা হয়ে গেলে আমরা আবার ওই সিট পাবো, পরীক্ষা দিতে আমরা ভয় পাই না। যারা খুব ভালো নম্বর, এইটা একরকম ছাত্র পাওয়া যাচ্ছে, তাদের ওই স্বপ্ন ওই কলেজটাই একটা নির্দিষ্ট কলেজের ব্যাপার আছে। আর আরেকটা ছাত্ররা যারা কোনো রকমে জানো ছয়শো পঞ্চান্ন নিচে অল ইন্ডিয়া চান্স পাওয়া যাবে না, তারা বলছে যে আমরা পাঁচবার ছবার পরীক্ষা দিয়ে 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 নম্বর হয়নি, এইবার কোনো রকমে ছয়শো ষাট হয়েছে, আমি একটা কলেজ পেয়ে গেছি, এর মধ্যে যে কত লড়াই করতে হয়েছে এবং এ বইয়ের থেকে দু মাস পিছিয়ে থাকার জন্য আমরা পরীক্ষা দিলে, পরীক্ষা যদি হয় তাহলে আমরা এই রেজাল্ট করতে পারবো না, কি গ্যারান্টি আছে? তাছাড়া আমি তো সঠিক ছাত্র, আমি তো ন্যায্যভাবে পরীক্ষা দিয়েছি, আমি এর পাপের বোঝা কেন আমি নেব? আমি তো অন্যায় করিনি, তাহলে আমি শাস্তিটা কেন ভোগ করব? এই এক গোষ্ঠী সুপ্রিম কোর্টে কিন্তু হাজির হয়েছে। আবার আর একটা গোষ্ঠী তৈরি হয়েছে। দিন যাচ্ছে বিভিন্ন ধরনের ছাত্রদের মধ্যে আস্তে আস্তে ভাগ হয়ে যাচ্ছে, হয়তো আরও দু চার দিন এগুলো হয়তো পাঁচ রকম ছাত্রদের মত বেরোবে। আর একটা যারা ছশো তিরিশ পঁয়ত্রিশ যারা পেয়েছে তারা সব থেকে অসুবিধায় পড়েছে। তাদের পরিষ্কার কথা, দু বছর আগে পাঁচশো পঁচানব্বই করে পাওয়া যেত, পরপর দু বছর পাঁচশো পঁচানব্বই ছিয়ানব্বই করে গেছিলো, গতবার ছশো দশ। আমরা দুবার তিনবার চারবার, আমরা খুবই গরিব ঘরের ছাত্র, কোনো রকমে পয়সা জোগাড় করে দিন রাত খেটে ছশো তিরিশ পেয়েছি। আজ চোর ঢুকে যাওয়ার জন্য এটা আমরা কেন বঞ্চিত হব? যদি উপর থেকে দু হাজার চোর বার করে নেওয়া যেত তাহলে কিন্তু আমরা এখানে পেয়ে যেতাম। তাহলে চাল আর কাপড়ের মধ্যে আলাদা হচ্ছে না বলে এদের চিন্তা, আমরা তো পরীক্ষা দিয়েছি, কেন এরম চল্লিশ হাজারের মতন জল ঢুকবে?
গতবার তিরিশ উনত্রিশ হাজার গেছিলো ছশো পাওয়া, এবার ওরা ভেবেছিল চল্লিশ হাজার যাবে। এরকম তিন রকম পাওয়া যাচ্ছে। দেখো, তিনজনের যুক্তি সমান, তিনজনের যুক্তির মধ্যে সম্পূর্ণ আইনগতভাবে তারা কথা বলছে। আর একটা গোষ্ঠী তৈরি হয়েছে যারা ছশো দশ পেয়েছে বা ছশো বারো পেয়েছে, তেরো পেয়েছে, তারা বলছে হয়তো গতবার পনেরো কাট অফ বেড়েছিল, এবার হয়তো রেস্ট নিত, হয়তো রেস্ট নিয়ে ওই দশ বারোই থাকতো, কারণ তার আগে দু বছর কিন্তু এই পঁচানব্বই চুরানব্বইয়ের মধ্যেই ছিল, সেখানে কোনো রকমে গলে আমরা একটা সিট পেতাম। এই একটা ব্যাপার। তাহলে উপর থেকে যদি কিছু অসৎ বেরিয়ে যেত তাহলে কিন্তু আমাদের হয়তো পাওয়ার সম্ভাবনা থাকতো। আমি সবসময় সব ভিডিওতে বলে আসছি আমি নিরপেক্ষ থাকবো, কোনো ছাত্রের হয়ে আমি কথা বলবো না, বারবার বলে আসছি। আর কোর্টে বিচারাধীন, কিন্তু কোর্ট তো একটা পরিষ্কার কথা বলে দিচ্ছে, প্রশ্ন চুরি হয়েছে, প্রশ্ন লিক হয়েছে। তাহলে কোর্টের কথা যখন আমি আমার মুখে বসাতে হবে, তাহলে তো প্রশ্ন চুরি হয়েছে। কোর্ট যখন বলেছে তখন আমার কেউ বলতে আর দ্বিধা নেই, প্রশ্ন তো চুরি হয়েছে, চোর চোরই। কিন্তু রায় তো একটা, বিভিন্ন ভাগে বিভক্ত হতে পারে আমাদের ছাত্র সমাজ। একজন কিন্তু তার মতের মতন রায়টা পাবে, কিন্তু বাকি দুটো তিনটে কিন্তু পাবে না। কিন্তু সকল ছাত্রকেই এখন আমি আবেদন করব, দেখো তোমরা তিন চারটে গ্রুপে বিভক্ত, যারা জেনুইন ছাত্রদের কথা বলছি, যারা পরিশ্রম করে নম্বরগুলো পেয়েছো, তোমাদের তিনজনের মত মিল করে হয়তো রায়টা হবে না, আমার এটা আমি ভাবছি, কিন্তু একটা জন একটা গোষ্ঠী তার মনের মতন হবে, দুজন তাদের মন খারাপ করে লাভ নেই। কিন্তু সুপ্রিম কোর্টকে তোমাদেরও মান্যতা দিতে হবে, সুপ্রিম কোর্ট যা বলছে সেটাই তোমাদের মেনে নিতে হবে। সকলকে খুশি করতে পারবে না হয়তো, কারণ একটা রায় দেবে যে পরীক্ষা হবে, যারা পরীক্ষা চাচ্ছিল না তারা একটু দুঃখ পাবে, আর যা আবার যদি বলে পরীক্ষা হবে না, যারা পায়নি, যারা বঞ্চিত হলো তারা বলবে। তাহলে সব থেকে এখন এই মুহূর্তে সব ছাত্ররা এক হয়ে বলা উচিত যে অন্তত আমরা চোরকে তাড়াতে পেরেছি এবং নতুন করে যে র্যাঙ্ক আসবে দেখবে অনেক র্যাঙ্ক হয়তো কমে যাবে, চোর যখন বেরিয়ে যাবে, সাচ্চা যখন পরীক্ষা হবে র্যাঙ্কটা হয়তো বেরিয়ে যাবে। এটা আমি আমার ছোট মুখে ছোট মাথায় আমি এটা বুঝছি যে এবার অনেক র্যাঙ্ক কমিয়ে আসতে পারে। এই চোরদের ছশো সত্তর আশি নব্বই এইগুলোর জায়গায় বেশি এই জিনিসটা দেখা গেছে, তখন ওরা যখন বেরিয়ে যাবে তোমরা তোমাদের কলেজ ঠিকই পেয়ে যাবে। চোর শাস্তি পেয়েছে, এটাই হলো বড় কথা। দেখো আমি কিন্তু কাউ বলছি না যে নিট হোক, আবার বলছি না না হোক, কিন্তু যেসব তিনটে মেন পয়েন্ট Supreme Court এনটিএকে হাজির করতে বলেছে, কয়েক ঘন্টার মধ্যে ওরা হাজির করতে হবে, ওদের সময় শেষ হয়ে আসলো।
আমার মনে হয় না এনটিএ এইসব কাগজপত্র জোগাড় করে আনতে পারবে। ওদের বলছে যে এটা ছোট পর্যায় হয়েছে কিনা বা বড় পর্যায়ে হয়েছে কিনা এটা কি করে প্রমাণ করবে? ইলেকট্রনিক মিডিয়া এক সেকেন্ডের থেকেও মাইক্রো সেকেন্ডের মধ্যে সারা পৃথিবীতে ছড়িয়ে যায়। এগুলো তো তোমরা জানো যে তিনটে নিয়ে আসল কিছুক্ষণ পরেই হয়তো বিচার বসবে, যে পয়েন্টগুলো নিয়ে আমি অযথা সময় নষ্ট করছি না। এখন আমাদের একটাই লক্ষ্য যে চোর শাস্তি পাক, চোর এখান থেকে বেরিয়ে যাক, নকল ডাক্তার যেন আমাদের সমাজে না ঢোকে। এটা জাতি দেশ শেষ পক্ষে এটা সম্মানজনক নয়। এইসব মাথায় রেখে যাই হোক Supreme Court একটা নিশ্চয়ই মধ্যস্থ একটা রায় দেবে, আমরা একটা আশা করতে পারি। সেটা হয়তো সময় বলবে। এগারো তারিখে হয়তো রায় বেরোনোর কথা আছে, সেমন কিছু কথা এখনো পর্যন্ত বলা যাচ্ছে না। হয়তো আর একটা ডেট করতে পারে, মনে হয় আর একটা ডেট পড়লে ফায়সালা হয়ে যাবে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি খুব গুরুত্ব দিয়ে কথাগুলো শুনছে এবং এনটিএকে বিভিন্ন প্রশ্ন বাণে বিদ্ধ করছে। এটা দেখে আমার আইনের পর শ্রদ্ধা আরও বেড়ে গেছে। একটা ন্যায়ের রায় আমরা আশাই করতে পারি আগামী দিনে। এখানে বলে আমি আজকে ভিডিওটা শেষ করছি। সকলেই ভালো থেকো।